আসসালামু আলাইকুম টমেটো চাষি ভাইরা, আপনাদের গাছে যদি সাদা মাছির আক্রমণ থাকে সেই বিষয়ে বিস্তারিত ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন টমেটোর ক্ষেত, এই গাছে সাদা মাছির আক্রমণ ছিল। আজকে একটা কীটনাশক স্প্রে করেছি। কি কি কীটনাশক স্প্রে করেছি এই বিষয়ে নিয়ে আজ একটা ভিডিও তৈরি করছি, আপনারা ভিডিওটা সবাই দেখবেন। আমি যে ওষুধটা স্প্রে করেছি আজকে সেই ওষুধের আপনাদের ভিডিও করে দেখাই দিই। সিনজেন্টারের পেগাসাস, এই ওষুধটা আপনাদের যারা যারা টমেটো নিয়ে গেছেন যদি সাদা মাছির আক্রমণ থাকে, এটা মূলত নালমাকড়েরও কাজ করে থাকে, সাদা মাছি নালমাকড় দুটোর কাজ করে। তো যারা টমেটো ব্যবহার করবেন সাদা মাছির জন্য 16 লিটার ঢমে এই কাপের এক কাপ, 16 লিটার ঢলে 8 মিলি হারে যাবে। ওষুধটা ভালো করে ঝেঁকে ঢমের ভিতরে 8 মিলি দিয়ে গইলে সুন্দর করে গাছ স্প্রে করে দেবেন। সাদা মাছি মূলত পাতার নিচেই থাকে, তো আপনারা পাতার নিচ থেকে ওপর পর্যন্ত সুন্দর করে স্প্রে করবেন, আপনাদের গাছে আর সাদা মাছির আক্রমণ থাকবে না। গাছে টমেটোটা ধরেছে, ভালোই ধরেছে। টমেটোগুলো মোটামুটি খুবই ভালো। এর আগের ভিডিওয় আপনাদের জাত সম্বন্ধে বলা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ভিডিওটি বেশি বড় করছি না, আপনাদের সবাই ভিডিওটা দেখবেন।